দেখেন ভাই কিভাবে কারখানাতে আগুন লাগাইতেছে আমাদের জোয়ারদার বরব্বা। দেখেন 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 কত সুন্দর ঘাসগুলা পোড়া যাইতেছে, দেখেন। এর বিচার চাই আমরা ইনশাল্লাহ। দেখছেন ভাই, দেখছেন কি ভয়ানক আগুনটা ধরেছে। জোয়ারদারের বিচার চাই এই আগুন দেওয়ার জন্য। যদি নিজেকে পোড়া দিত তাহলে কেমন হতো। দেখেন ভাই, দেখেন কিভাবে আগুনগুলো উপরে উঠতেছে। দেখলেন তো ভাই কিভাবে আগুন ধরে দিয়েছে জোয়ারদার হোসেন। তার বিচার আমরা অবশ্যই চাই। আপনারা খালি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।